মর্মান্তিক, অ্যাম্বুলেন্স না পেয়ে মৃত্যু রোগীর। হাওড়ার শ্যামপুরের ঘটনা। কমলপুর গ্রামীণ হাসপাতাল, সেই গ্রামীণ হাসপাতালে চরম অব্যবস্থার ছবি সামনে আসছে। সুলতানা বেওর তিনি কমলপুর হাসপাতালের এমার্জেন্সি গেটে তালা বন্ধ থাকায় সেখান থেকে যেতে পারেননি উলুবেড়িয়া শরৎচন্দ্র হাসপাতালে, তাকে রেফার করা হয়েছিল। হাসপাতালের সামনে সারি দিয়ে দাঁড়িয়ে অ্যাম্বুলেন্স, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স চালক যেতে রাজি হয়নি বলে অভিযোগ। বাধ্য হয়েই উলুবেড়িয়া নিয়ে যাওয়ার পর গাড়িতে তোলা হয়, গাড়িতেই মৃত্যু হয় সুলতানা বেয়রের। এই মর্মান্তিক ঘটনা ঘটেছে আজ উলুবেড়িয়ায় হাওড়ার শ্যামপুরে কমলপুর গ্রামীণ হাসপাতালে। কমলপুর হাসপাতালের এমার্জেন্সি গেটে ছিল তালা, রোগীকে সেখান থেকে রেফার করা হয় উলুবেড়িয়া শরৎচন্দ্র হাসপাতালে, কিন্তু অ্যাম্বুলেন্স মেলেনি। অ্যাম্বুলেন্স সার দিয়ে থাকলেও দেখা যায়নি কোনো অ্যাম্বুলেন্স চালককে। শুভাশিস মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভাশিস, অ্যাম্বুলেন্স চালক গেলেন না বলেই প্রাণ গেল এই মহিলার, ঠিক কি বলা হচ্ছে হাসপাতালের তরফে?
হাসপাতালের তরফ থেকে যেটা আমরা জানতে পেরেছি বা তারা যেটা বলছেন যে যে অ্যাম্বুলেন্সটি রয়েছে হাসপাতালে সেটি কিন্তু প্রেগনেন্সি পেশেন্টের জন্যই রয়েছে, জেনারেল কোনো রোগীর জন্য কিন্তু অ্যাম্বুলেন্সটা নেই। কিন্তু রাত্রে যখন একের পর এক সারি দেয়া অ্যাম্বুলেন্স কিন্তু দাঁড় করানো ছিল এই স্বাস্থ্যকেন্দ্রের পাশে, সেখানে কিন্তু যে ফোন নম্বর দেওয়া হয়েছিল হাসপাতাল থেকে, সেই ফোন নম্বরে ফোন করা গেলেও কোনো সাড়া মেলেনি বা কেউই যেতে চায়নি, এমনটাই অভিযোগ করছে রোগীর পরিবারের লোক। কিন্তু তারপরেই যখন এখান থেকে কোনো একটি আলাদাভাবে গাড়ির ব্যবস্থা করে তাকে যখন চিকিৎসকদের অনুমতি নিয়ে স্থানান্তরিত করা হয়, সেক্ষেত্রে সেখানে যেটা তারা অভিযোগ করছেন পরিবারের লোক, যে গাড়িতে তোলার পরে সেই শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পথেই কিন্তু এই রোগীর মৃত্যু হয়। এখন প্রশ্ন হচ্ছে যে সারি সারি দেয়া অ্যাম্বুলেন্স হাসপাতালের বাইরে থাকার পরেও সেখানে ফোন নম্বর দেওয়ার পরেও কেন সাড়া মেলেনি, সে বিষয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। শুভদীপ।
একেবারেই শুভাশিস, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.